এ দোস্ত, দোস্ত তুই তুই মেলা অসুস্থ, সে রিপোর্ট আইছে, তোর রিপোর্ট আইছে, তোর তো যক্ষা হইছে, তা তুই চিকিৎসার টাকা কে দিছিস?
দোস্ত তুই জানিস না, আমার ওই ট্রিটমেন্টের টাকা আমার ভাইকে জন্য চাকরিতে লাগবে, সেই জায়গা সব দিয়ে দিছি ভাইকে চাকরি, ভাইকে ভবিষ্যৎটা, আমার তো জীবনের কোনো ভবিষ্যৎ নেই, আমার ভাইকে ভবিষ্যৎটা যাতে ভালো হয় সেই জন্য মনে কর টাকা দিয়ে দিছি।
আরে দোস্ত, এই যে যে তুই তোর বাইকের জন্য তোর তোর এই টাকাটা চিকিৎসার টাকা দিয়ে দিলি, তোর বাইরে কি তোর তোরা জীবনে কোনোদিন দেখবে?
তুই তুই আমার ভাইকে নামে কথা কইস না, যা, তোর সাথে আমার কোনো কথা নেই, যা, যা, তোর সাথে আমার কোনো কথা নেই, যা।
হ্যাঁ দোস্ত, ভালো আছিস? হ্যাঁ, অনেকদিন পর মনে করে ফোন দিলি যে। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই ছেলেপেলেরা তো সব বড় হয়ে গেছে, আর কয়দিন বা বাঁচবো। এখন এই বিলে আসলাম হাঁটতে হাঁটতে, জমি জাতি যা আছে ছেলেপেলেকে ভাগ যোগ করে দেব, দিয়ে দিলেই আমার শান্তি। তাই আসলাম যে জমি জাতির কি অবস্থা, এই যে অনেকদিন আসি না, এই যে বন জঙ্গল হয়ে গেছে গেটটা, ছেলেপেলেরা পরিষ্কারও করে না, একটু দেখতে আসলাম।
ভাইটি শোন, বড় ভাইরে আমাকে সাথে রাখা যাবে না, আব্বারে বইলে তারা আলাদা করতে হবে।
ঠিক বলছো ভাইয়া, চলো আব্বার কাছে যাই।
চল তাহলে যাই।
চলো।
তাহলে বন্ধু রাখি তাহলে।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কি হয়েছে তোমরা?
আব্বা একটু কথা ছিল।
কি কথা বাবা বলো।
আব্বা বলতেছি কি যে বড় ভাইরে নিয়ে আমরা আর একসাথে থাকবো না। বড় ভাই দুটো তিনটে ছেলে মেয়ে, ভাবি রইছে, ভাই এখন কাজ কাম করে না। আমরা এই যে বাড়ি করতেছি, আমরা দুই ভাই চাকরি করতেছি, আমরা বড় ভাইরে নিয়ে থাকবো না। তুমি বড় ভাইরে আলাদা করে দাও।
বাবা কথাটা কি তোমরা বুঝে বলতেছো? তোমার বড় ভাই কত কষ্ট করেছে। আমি যখন অসুস্থ ছিলাম, দুই চার মাস অসুস্থ ছিলাম, তখনের থেকে তোমার ওই বড় ভাই ঘাড়ে বোঝা নিয়ে আজকে তোমাদের এত কষ্ট করে মানুষ করেছে, তোমাদের খাওয়া দাওয়া লেখাপড়া সব কিছু তোমার বড় ভাই করেছে। আজকে তোমার বড় ভাইদের তোমরা কেন আলাদা করে দিবা? যে বড় ভাই আমার জায়গা আমার দায়িত্বটা নিয়ে তোমার বড় ভাই তোমাদের লালন পালন করেছে, তোমরা এটা কেন করবা?
আব্বা, অত কিছু আমরা বুঝি নে, তুমি বড় ভাইরে আলাদা করে দাও। আর যদি তোমার মেলা সমস্যা হয় তাহলে তুমি বড় ভাইরে নিয়ে থাকো ওই পাশের বাড়ি, আমরা দুই ভাইয়ের বড় ভাইরে নিয়ে থাকতে যাচ্ছি না।
আব্বা, বড় ভাইয়া ঠিক কথা বলছে, আমরা এখন বড় হয়েছি, আমরা চাকরি বাকরি করি, বড় ভাইয়ের আলাদা করে দেন।
তোমরা তো আমার কথা শুনলে না, তা চলো বড় ছেলের কাছেই যাই।
চল দিগন্ত।
নাসিম,
হে আব্বা,
আব্বা একটু বাইরে আসো তো।
আসতেছি। আরে ভাইটি, তোরা ভালো আছিস? তোরা কবে আইছিস? আব্বা কি আইছে তুমি?
আব্বা যাও তোমার ভাই দুটো কি বলে একটু শোনো দি।
বড় ভাই, কথা হচ্ছে কি যে আমরা দুইজন আর তোমার সাথে থাকতে চাচ্ছি না। তুমি ওই পাশে যে জমি আছে ওই জায়গাতে বাড়ি করে থাকো। তোমার এখন ছেলে পেলে হয়েছে, বউ আছে, তোমার এখন সংসারে খরচ বেশি, তুমি কাজ কাম করতেছো না, আমাকে তো সামনে ভবিষ্যৎ আছে, আমরা আর তোমার সাথে থাকতে চাচ্ছি না। তুমি আব্বারে বললে তুমি ওই পাশে বাড়ি করে ওই জায়গা থাকো গে।
কি বলিস ভাই, তোদের ছোটবেলার থেকে আমি এই ছোট ছিলি তোরা যখন, আমি তোদের বড় করেছি। আজ এই পর্যন্ত নিজের নিজেরে আমি মনে কর কিছুই করিনি নিজের জন্য, তোরা তো দেখেছিস। আজ তোদের বড় করেছি, তোরা চাকরি বাকরি করিস, আমার তো ভালো লাগে। এখন তোদের যদি সমস্যা হয় তাহলে আমি চলে যাবো ভাই, তা তোরা ভালো থাক, আমি তাহলে আলাদা করে ওইদিকে আমি চলে যাবো বাড়ি। ঠিক আছে ভাই, তোরা ভালো থাক ভাই। আব্বা তাহলে আমি গেলাম।
এ নাসিম দোস্ত দাঁড়া, দোস্ত দাঁড়া,
দোস্ত তুই আজকে আর আমারে আটকাস না, আজকে আমারে যাতে দে, আমি চলে যাব।
দোস্ত আজকে কথা না বললি বলবো কবে? আজকে আমার একটু কথা বলতি দে।
কি বলবি বল।
শোন, তোদের সম্পর্কে তোদের এই ভাইয়ের কাছে সামান্য একটু কথা বলছিলাম যে যেই ভাইয়ের জন্য এত কষ্ট করতেছিস, এই ভাইরা কি তোকে দেখবে? যার কারণে আমার জানের দোষ আমার সাথে পাঁচ মাস কথা বলে না। হ্যাঁ, তোদের গার চামড়া কেটেও যদি জুতা বানাই দিস তাও এই ঋণ কোনোদিন শোধ করতে পারবি না তোর ভাই। তোরা যে আজকে অন্যায়টা করতেছিস এটা খুব ভুল করতেছিস, এটা ঠিক করতেছিস না। জুয়েল, দিগন্ত, তোমরা যে আজকে তোমার ভাইয়ের সাথে এই ব্যবহার করতেছো, কারণ কি জানো তোমরা কিছু? আজকে এই ভাই তোমাদের জন্য কত কষ্ট করছে, আমি তো দেখছি, তোমার বাপও দেখে নাই। হ্যাঁ, যেই পরীক্ষা দাও তোমরা, যেই জায়গায় চাকরি করো সে জায়গায় কয় টাকা দিয়ে তোমরা চাকরি নিছো, টাকা কোথা থেকে আসছে জানো? খবর নিছো কোনোদিন? এ ভাই, যার কথা আমার ছাড়া, মানে আমি ছাড়া আর কেউ জানে না, এ তো যক্ষা, এ তো বেশি দিন বাঁচবে না, এ চিকিৎসা না করে তোমাদের ইন্টারভিউ টাকা জমা দিছে এই ভাই, আজকে তারে তোমরা খেদাই দিচ্ছ কিসের আশায়? আরে তোমার বাপ, বাপ দেখাও, ও তো বারো মাসের রুগী, সারা বছরই ভোগে, কষ্ট করে শ্রম করে আজকে তোমাদের এই পর্যায়ে এই ভাই নিছে। কার প্রতি তোমরা চোখ দেখাও, কাকে খেদাই দিচ্ছ?
বড় ভাই, বড় ভাই আমাদের মাফ করে দেন, আমাদের ভুল হয়ে গেছে বড় ভাই। বড় আপনার এত বড় রোগ হয়েছে আপনি কখনো আমাদের বলেননি বড় ভাই, বড় ভাই আমাদের মাফ করে দেন।
আরে পাগল, ছাড় ছাড়, তোরা আমার ছাড় ছাড়, তোকে আমি মাফ করে দিয়েছি, ছাড় ছাড়, ওঠ ওঠ ওঠ, তোকে পরে আমি রাগ করে থাকতে পারি? তোকে আমরা ছোটবেলাতে মানুষ করেছি, তোকে পরে আমার কোনো রাগ নেই, কোনো ক্ষোভ নেই। তোরা আমার তো ছোট ভাই, তো ছোট ভাই। চল আমরা বাড়িতে কি যাই, চল চলো আব্বা, চলো আমরা বাড়ি থেকে যাই। চলো
আমরা চাই তোরা তিনটে ভাই মিলে ঝিলে থাক। আমার বয়স হয়ে গেছে, কখন মরে যায় চলে যায়, আমি মরার আগে যেন তোকে তিনটে বাইরে একসঙ্গেই দেখতে পারি। তোরা সেইভাবে মিলে ঝিলে থাক বাবা।
চলো আব্বা বাড়ি যাই, চলো।
চলো।
আমাদের সমাজে এমন ঘটনা প্রতিনিয়তই ঘটছে। ছোট ভাইয়েরা বড় ভাইদের মূল্যায়ন করতে চায় না, অথচ যে বড় ভাই তার জীবনের অর্ধেকটা সময় তার ভাই বোনদের জন্য উৎসর্গ করে দেয়, একসময় সেই ভাই বোনদের বড় ভাই বোঝা হয়ে যায়। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।